তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমরা যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ইউজ করো সেই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের IP Address কিভাবে তোমরা হাইড করে রাখবে। এই IP Address কিন্তু হাইড করে রাখলে তোমাদের জন্য সুবিধা, কারণ তোমরা যদি মেসেঞ্জারে কোনো অপরাধমূলক কাজ করো সেক্ষেত্রে কিন্তু এই IP অ্যাড্রেসের মাধ্যমে তোমাকে ধরা খুবই সিম্পল বিষয়, কারণ লোকেশন ট্র্যাক করা যায় এই IP অ্যাড্রেসের মাধ্যমে। তো সেই IP অ্যাড্রেসটি তোমরা যদি হাইড করে রাখো সেক্ষেত্রে কিন্তু তোমরা যদি কোনো অপরাধ বা কোনো কিছু করো তোমাকে কিন্তু কেউ ধরতে পারবে না, কেউ খুঁজে পাবে না। আর যদি এই IP অ্যাড্রেসটি হাইড না করা থাকে সেক্ষেত্রে তোমাকে লোকেশন ট্র্যাক করে কিন্তু খুব সহজে পেয়ে যাবে। তো কিভাবে এই IP অ্যাড্রেসটি তোমরা হাইড করবে সেই প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করব। তো কথা না বাড়িয়ে এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে তোমরা মেসেঞ্জারের IP Address hide করবে। এখন সরাসরি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিতে তোমরা প্রবেশ করবে। প্রবেশ করার পরে এখান থেকে দেখতে পারবে নিচে সেটিংস অপশন, মেসেঞ্জারের সেটিংস অপশনে একটা ক্লিক করে দিবে। দেন এরকম একটি অপশন চলে আসবে। আসার পরে এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি অপশন চলে আসবে, স্ক্রল করে নিচে যাবে। যাওয়ার পরে দেখতে পারবে এখানে লেখা রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে, স্ক্রল করে নিচে দেখতে পারবে একেবারে লাস্টে লেখা আছে protect IP address in call, এই অপশনটিতে একটা ক্লিক করে দিবে। দেন এখান থেকে দেখতে পারতেছো এটাতে কিন্তু অফ করা রয়েছে। এখন এটাকে তোমাকে লুকানোর জন্য এটাকে ইনেবল করে দিতে হবে, অর্থাৎ অন করে দিতে হবে। এটাকে অন করে দিলেই কিন্তু IP অ্যাড্রেসটি হাইড হয়ে যাবে। তো বন্ধুরা, এটা যদি তোমরা হাইড করে রাখো তোমাদের কোনো কেউ কিন্তু খুঁজে পাবে না, তোমাদের মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু লোকেশন ট্র্যাক করেও খুঁজে পাবে না, যেহেতু তোমার IP অ্যাড্রেসটি হাইড করা রয়েছে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। ধন্যবাদ তোমাদের সবাইকে।